আজকে যে বিষয় নিয়ে আমরা ঈশ্বরের বাক্য দেখব তা হচ্ছে ঈশ্বর তার গৌরবের জন্য ছোট ছোট জিনিসকে ব্যবহার করতে পারেন। আমরা লূক লিখিত সুসমাচার তার দুইয়ের অধ্যায় ছয় পদ দেখব।
লূক লিখিত সুসমাচার দুই অধ্যায় ছয় পদ। তাহারা সেই স্থানে আছেন, এমন সময়ে মরিয়মের প্রসবকাল সম্পূর্ণ হইল। ইহাই যীশু খ্রিস্টের সুসমাচার।
আমরা দেখি আজ থেকে দু হাজার কুড়ি বছর আগে আর ঈশ্বর তিনি তার পুত্রকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। ঈশ্বর যুগ যুগ ধরে পরিকল্পনা করেছিলেন যে তিনি মানুষকে পরিত্রাণ দেবেন, মানুষকে আবার তার সান্নিধ্যে অনন্তকালের জন্য ফিরিয়ে নিয়ে আসবেন। তার কারণ মানুষ ঈশ্বর থেকে দূরে চলে গেছিল। তার পাপ, তার অবাধ্যতার জন্য মানুষ ঈশ্বরের উপস্থিতি থেকে হারিয়ে গেছিল। আর ঈশ্বর পরিকল্পনা করলেন সেই হারিয়ে যাওয়া মানুষকে আবার তার কাছে ফিরিয়ে আনার জন্য। আর এটা হবে এক অনন্তকালীন পরিকল্পনা, এটা হবে এক অনন্তকালীন কাজ, এটা হবে এক অনন্তকালীন এক জীবন তিনি মানুষকে দেবেন। আমরা দেখতে পাই যে ঈশ্বর তার এই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য তিনি খুব ছোট ছোট জিনিসকে ব্যবহার করেছিলেন। তার পুত্র প্রভু যীশু খ্রিস্টকে, অর্থাৎ পরিত্রাতাকে পৃথিবীতে পাঠিয়ে তার পরিত্রাণের কাজকে সম্পন্ন করার জন্য তিনি খুব ছোট ছোট জিনিসকে ব্যবহার করেছিলেন। এই ছোট ছোট জিনিসকে ব্যবহার করে ঈশ্বর তার পরিকল্পনাকে তিনি বাস্তবায়িত করেছেন। আমরা অনেক সময় ভাবি যে আমি প্রভুর অযোগ্য, আমি অনেক সময় ভাবি যে আমার অত জ্ঞান নেই, আমার বুদ্ধি নেই, আমার অত শক্তি নেই, আমার মধ্যে এটা নেই ওটা নেই। আমরা অনেক সময় নিজেদেরকে হীন চোখে দেখি, আমরা অনেক সময় নিজেকে খুব ক্ষুদ্র চোখে দেখি, আর আমরা নিজেদেরকে হীন মনে করে আমরা ঈশ্বরের কাছ থেকে নিজেদেরকে সরিয়ে রাখি।
আমরা ভাবি যে আমি ঈশ্বরের জন্য ব্যবহৃত হতে পারবো না, আমি ঈশ্বরের সেবাতে লাগতে পারবো না, আমার মধ্যে সেই শক্তি, সেই পরাক্রম নেই, আমার মধ্যে সেই ক্ষমতা নেই, আমার মধ্যে সেই যোগ্যতা নেই। আমরা এরকম ভাবে নিজেকে তুচ্ছ মনে করি আর ঈশ্বর থেকে দূরে সরে থাকি। আমরা অনেকে দেখি আগিয়ে আসে, আমরা অনেকে দেখি ঈশ্বরের সেবা কাজ করে, আবার আমরা অনেকে দেখতে পাই অনেকে পিছিয়ে থাকেন এই ভেবে যে আমার দ্বারা কিছু হবে না। প্রিয় বিশ্বাসী, ঈশ্বর তিনি তার পরিকল্পনায় তিনি ছোট ছোট জিনিসকে ব্যবহার করেছিলেন। তার পুত্র প্রভু যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে পাঠানোর জন্য, তার মাধ্যমে পরিত্রাণ দেবার জন্য ঈশ্বর খুব ছোট ছোট জিনিসকে, খুব সামান্য সামান্য জিনিসকে তিনি কাজে লাগিয়েছিলেন, ব্যবহার করেছিলেন। হালেলুয়া। সেই ঈশ্বর তিনি পারেন আমাদের জীবনেও ছোট ছোট জিনিসকে ব্যবহার করতে। তার মহৎ পরিকল্পনায় তিনি আমাদের মতো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র জীবনকে, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়কে তিনি ব্যবহার করতে পারেন। একটু জোরে বলি হালেলুয়া। আমরা দেখতে পাই যে ক্রিসমাস, এই ক্রিসমাস আজকে যে যিশুর জন্মদিন আমরা উদযাপন করছি, যিশুর যে জন্ম হয়েছিল, তিনি যে পৃথিবীতে মানুষ হয়ে এসেছিলেন, আমরা দেখতে পাই যে এই পর্যন্ত তার জন্ম নেওয়া পর্যন্ত, তার এই যে ক্রিসমাস, প্রথম যে ক্রিসমাস হয়েছিল সেই দিনটাকে এবং সেই ঘটনাগুলোকে আমরা যদি স্মরণ করি, আমরা এমন অনেক ছোট ছোট জিনিসকে দেখতে পাবো যেগুলোকে ঈশ্বর ব্যবহার করেছিলেন। আমি বিশ্বাস করি যে আপনি উৎসাহিত হবেন। আমরা দেখব যে তার পুত্র যিশুকে পৃথিবীতে পাঠানোর জন্য একটা ছোট শহরকে ঈশ্বর বেছেছিলেন। আমরা দেখব যে বৈতলেহেম, যিশু কোথায় জন্ম হয়েছিল? কোন শহরে জন্ম হয়েছিল? বৈতলেহেমে। আমরা মতি তার দুইয়ের ছয় পদ দেখব।
মথিলিখিত সুসমাচার দুই অধ্যায় ছয় পদ। আর তুমি হে যিহুদা দেশের বৈতলেহেম, তুমি যিহুদার অধ্যক্ষদের মধ্যে কোনো মতে ক্ষুদ্রতম নও, কারণ তোমা হইতে সেই অধ্যক্ষ উৎপন্ন হইবেন, যিনি আমার প্রজা ইসরায়েলকে পালন করিবেন।
একজন মুক্তিদাতা, একজন পরিত্রাতা জন্ম নেবেন। আমরা দেখতে পাই মথি যিশুকে একজন রাজা বলে উপস্থাপন করেছেন। একজন রাজা, যিশু কে ছিলেন? একজন রাজা। তার রাজ্য এই জগতে নয়, তার রাজ্য হলো স্বর্গের রাজ্য। তিনি স্বর্গ রাজ্য থেকে এসেছিলেন। যে রাজ্য অনন্তকালীন রাজ্য, সেই রাজ্যের রাজা তিনি। তিনি এসেছিলেন এই পৃথিবীতে একজন রাজা। কোন শহরে জন্ম নিয়েছিলেন? খুবই সামান্য একটি শহর। লেখা রয়েছে, তুমি ক্ষুদ্র বলে গণিত, তুমি ক্ষুদ্র বলে গণিত। বৈতলেহেম এই শহরটি ছিল খুবই ছোট একটি শহর।
আর এই ছোট্ট শহরকে ঈশ্বর বেছেছিলেন তার পুত্র প্রভু যিশুকে এই পৃথিবীতে পাঠানোর জন্য, মানুষ হয়ে জন্ম নেবার জন্য তিনি যে শহরটিকে বেছেছিলেন সেটি ছিল খুবই ক্ষুদ্র একটি শহর। আর এই বৈতলেহেমেই, এই শহরেই আমার আপনার পরিত্রাতা, জগতের উদ্ধারকর্তা প্রভু যিশু জন্ম নিয়েছিলেন। হালেলুয়া। তা আমরা প্রথমে দেখতে পাই যে ঈশ্বর তার পুত্র যিশুকে পৃথিবীতে পাঠানোর জন্য বা মহান রাজা যিনি জন্ম নিয়েছেন, তিনি একটা ছোট শহরে জন্ম নিয়েছেন, আর সেই শহর হলো বৈতলেহেম। হালেলুয়া। যদি আমরা মিখা তার পাঁচে দুই পদ পড়ি, আর সেখানে আগে থেকে ভাববাণী করা ছিল, আমরা পড়ি মিখা পাঁচের দুই, আগে থেকে ভাববাণী করা ছিল যে ঈশ্বর তিনি কোন শহরে তিনি পরিত্রাতাকে পাঠাবেন।
মিকা পাঁচ অধ্যায় দুই পদ। আর তুমি হে বৈথলেম ইফ্রাতা, তুমি যিহুদার সহস্রগণের মধ্যে ক্ষুদ্রা বলিয়া অগণিতা, তোমা হইতে ইসরায়েলের মধ্যে কর্তা হইবার জন্য আমার উদ্দেশ্যে এক ব্যক্তি উৎপন্ন হইবেন, প্রাক্কাল হইতে অনাদিকাল হইতে তাহার উৎপত্তি।
হ্যাঁ, যে মসীহ জন্মাবেন, ঈশ্বর যিশুর জন্মের প্রায় কয়েকশো বছর আগে মিখা ভাববাদীর মাধ্যমে তিনি এই ভাববাণী করেছিলেন যে ঈশ্বর বলছেন যে আমি তাকে পাঠাবো। হে বৈতলেহেম, তুমি তুমি তোমা তোমাকে কোনো গণনার মধ্যে ধরা হয় না, তুমি অতি ক্ষুদ্র একটি শহর, আর এই শহরকেই আমি বেছেছি যে শহরের মধ্যে আমি আমার পুত্রকে পাঠাবো, মসীহকে পাঠাবো। হালেলুয়া। এত নামি দামি শহর রয়েছে, এত বড় বড় শহর রয়েছে, কিন্তু ঈশ্বর তার মধ্যে থেকে যেটা অগণিতা, যেটাকে গণনার মধ্যে রাখা হয় না, ঈশ্বর বলছেন আমি ওই শহরটাকেই বেছেছি, আমি ওই শহরটাকেই মনোনীত করেছি, ওই শহরেই আমি মসীহকে পাঠাবো যে ওই শহরের মধ্যে জন্ম নেবে। হালেলুয়া। আর আমরা দেখতে পাই প্রভু যিশু জন্ম নিয়েছিলেন বৈতলেহেমে। আমেন। ওই বৈতলেহেমেই যিশু জন্ম হয়েছিল। আজকে আপনি হয়তো ভাবছেন, আরে আমি এমন একটা জায়গায় বাস করি, লোকেরা জানেই না, আমি এমন একটা জীবনযাপন করি, আমাকে লোক চেনেই না, আমি খুবই সামান্য, আমি প্রত্যন্ত একটি গ্রামে থাকি, আমি খুবই সামান্য একজন মানুষ, আমি কি কাজে লাগবো, আমি কি ঈশ্বরের জন্য ব্যবহৃত হব? প্রিয় বিশ্বাসী, ঈশ্বর যদি ওই ক্ষুদ্রতম শহর বৈতলেহেমকে তিনি ব্যবহার করতে পারেন, ঈশ্বর আপনাকেও, আপনার গ্রামকে, আপনার পাড়াকে, আপনার প্রতিবেশীকে, আপনার এলাকাকেও ঈশ্বর ব্যবহার করতে পারেন। হালেলুয়া।
সেই জন্য আপনার দুঃখ করার কিছু নেই, আপনার ভেঙে পড়ার কিছু নেই, আপনার নিরুৎসাহিত হওয়ার কিছু নেই। ঈশ্বর যদি অত নামি দামি শহরের মধ্যে ওই বৈতলেহেমকে তিনি বেছে নিতে পারেন, ওই ক্ষুদ্রতম শহরকে যদি ঈশ্বর বেছে নিতে পারেন, ঈশ্বর আপনাকেও বেছে নিতে পারেন তার মহৎ পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য। আমেন। আমরা দেখব যিশু বৈতলেহেমে জন্মেছিলেন একটি আস্তাবলে। আমরা লূক তার দুইয়ের অধ্যায় চার থেকে সাত পদ আমরা দেখব।
লূক লিখিত সুসমাচার দুই অধ্যায় চার থেকে সাত পদ। আর যোসেফও গালিলের নাসারত নগর হইতে যিহুদিয়ায় বৈতলেহেম নামক দাউদের নগরে গেলেন, কারণ তিনি দাউদ কুল ও গোষ্ঠীজাত ছিলেন। তিনি আপনার বাগদত্তা স্ত্রী মরিয়মের সহিত নাম লিখিয়া দিবার জন্য গেলেন। তখন ইনি গর্ভবতী ছিলেন। তাহারা সেই স্থানে আছেন, এমন সময়ে মরিয়মের প্রসবকাল সম্পূর্ণ হইল, আর তিনি আপনার প্রথমজাত পুত্র প্রসব করিলেন এবং তাহাকে কাপড়ে জড়াইয়া জাবপাত্রে শোয়াইয়া রাখিলেন, কারণ প্রান্তশালায় তাহাদের জন্য স্থান ছিল না।
যখন মরিয়ম তার সন্তানকে প্রসব করবেন, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টকে তিনি জন্ম দেবেন, যখন সেই সময় উপস্থিত, আমরা দেখতে পাই জোসেফ মরিয়মকে নিয়ে দরজায় দরজায় গেছিল। তারা বেথলেহেম শহরের বিভিন্ন ঘরে ঘরে গেছিল একটু জায়গা পাওয়ার জন্য, কারণ তার প্রসবকাল সম্পূর্ণ হয়েছে, তার সময় উপস্থিত। যখন মরিয়ম প্রসব যন্ত্রণায় ছটফট করছে, জোসেফ তখন বিভিন্ন দরজায় টোকা মারছে, একটু জায়গা হবে, একটু জায়গা হবে। আমরা দেখতে পাই যিনি রাজাদের রাজা, যিনি প্রভুদের প্রভু, যিনি জগতের উদ্ধারকর্তা পরিত্রাতা, তার জন্য পৃথিবীতে জায়গা পাওয়া গেল না। অবশেষে একজন ব্যক্তির মনে হয়তো কষ্ট হয়েছিল দেখে, দয়া হয়েছিল, আর সেই জন্য তার যে পশুশালা ছিল, যেখানে পশু থাকতো, আর সেই জায়গাটাতে তাদেরকে থাকতে দিল জোসেফ মরিয়মকে নিয়ে। আর সেখানেই আমরা দেখতে পাই যে মরিয়ম যিশু শিশুকে আমরা দেখতে পাই শিশু অবস্থায় তাকে তাকে জন্ম দিলেন। হালেলুয়া। মরিয়ম তার পুত্র যিশুকে তিনি সেখানে জন্ম দিলেন।
কোন অট্টালিকায় নয়, কোন ধনীর বাড়িতে নয়, কোন রাজার রাজপ্রাসাদে নয়। যিনি পরিত্রাতা, যিনি উদ্ধারকর্তা, তিনি কোথায় জন্ম নিলেন? যেখানে পশু থাকে, সেই গোয়াল ঘরে, সেই গোশালায় প্রভু যিশু তিনি জন্ম নিলেন। ঈশ্বর তিনি তার পুত্রকে পাঠালেন, তিনি তিনি গোয়াল ঘরে তাকে পাঠালেন, গোয়াল ঘরে তার জন্ম হলো। তিনি কোনো ধনীর বাড়িতে নয়, তিনি কোনো অট্টালিকাতে নয়, কোনো রাজপ্রাসাদে তিনি তার পুত্রকে পাঠাননি। ঈশ্বর তিনি বেছে নিয়েছিলেন একটি গোয়াল ঘরে, আর এই গোয়াল ঘরে পুত্র যিশু তিনি জন্ম নিয়েছিলেন, যেখানে পশু থাকে, যেখানে নোংরা, যেখানে আবর্জনা থাকে। যখন যিশু জন্ম নিয়েছিল, আর সেই সময় মরিয়ম কাপড়ে জড়িয়ে তাকে কোথায় রেখেছিল? জাপ পাত্রে। সেই জাপ পাত্র যেখানে ভুসি থাকে, খড় থাকে, পশুদের খাবার থাকে, ওই জাপ পাত্রে যিশুকে শিশু অবস্থায় কাপড়ে জড়িয়ে ওই জাপ পাত্রে শুয়ে রেখেছিল। সেটাই ছিল তার বিছানা। প্রথম সন্তান, বাবা মা আগে থেকে কত পরিকল্পনা করে, প্রথম সন্তান জন্মাবে, আরে এই কাপড়টা পরাবো, এই জামাটা পরাবো, এই বিছানায় শোয়াবো, আরে এই দোলনাটায় তাকে রাখবো। কিন্তু দেখুন, জোসেফ এবং মরিয়মের এমন অবস্থা, আমরা দেখি যিশুর দিকে, যিনি পরিত্রাতা, তার এমন অবস্থা, একটি একটি গোয়াল ঘরে তার জন্ম হলো, সেখানেই তাকে শুয়ে রাখা হলো। হালেলুয়া। যেটা মানুষ কখনো পরিকল্পনা করতে পারে না, মানুষ কখনো চিন্তা ভাবনা করতে পারে না। আমরা বর্তমান সময় দেখতে পাই যে আগে থেকেই স্বামী স্ত্রী পরিকল্পনা করে রাখে যে কোন হসপিটালে কোন হসপিটালে আমার প্রথম সন্তানকে আমি প্রসব করাবো, কোন হসপিটাল, কোন নার্সিংহোম যেখানে সুন্দর ব্যবস্থা আছে। আমরা আমাদের সাধ্যমতো আমরা ভালো ভালো জায়গার ব্যবস্থা করি। কিন্তু তখনকার দিনে আমরা দেখতে পাই যিশু তিনি যখন জন্মেছিলেন, তার জন্ম নেবার স্থান হয়েছিল অতি ক্ষুদ্রতম একটি জায়গা, গোয়াল ঘর, যেখানে মানুষও থাকে না, যেখানে পশু থাকে। ঈশ্বর এই ক্ষুদ্রতম জিনিসকে বেছেছিলেন। ঈশ্বর এই গোয়াল ঘরকে বেছেছিলেন। তার পুত্রকে জন্ম দেওয়ার জন্য তিনি গোয়াল ঘরকে বেছেছিলেন। কোন অট্টালিকা নয়, কোন ধনীর বাড়ি নয়, কোন রাজপ্রাসাদ নয়। ঈশ্বর এই ক্ষুদ্রতম জায়গাকে বেছেছিলেন যেখানে পশু থাকে। আমেন।
Hallelujah, hallelujah. ঈশ্বর তিনি ক্ষুদ্রতম বিষয়কে বেছে নেন তার সেবার জন্য, তার রাজ্যের জন্য, তার পরিকল্পনার জন্য। ঈশ্বর ক্ষুদ্রতম বিষয়কে মনোনীত করেন। বলবান, অনেক জ্ঞানী, অনেক ধনী, অনেক পরাক্রমী এমন ব্যক্তিকে নয়, ঈশ্বর তিনি ক্ষুদ্রতম বিষয়কে মনোনীত করেন। যেটা নিচ, যেটা কিছু নয়, যেটা অনাদরণীয়, যেটা ক্ষুদ্রতম, ঈশ্বর এইগুলোকে বেছে নেন। যেটা তুচ্ছ সেইটাকে ঈশ্বর বেছে নেন তার গৌরবের জন্য। হালেলুয়া। ঈশ্বর তার পুত্রকে জন্ম দেওয়ার জন্য তিনি একটি গোয়াল ঘরকে বেছে নিয়েছিলেন। আমরা দেখব সাক্ষী হিসাবে, সাক্ষী হিসাবে ঈশ্বর রাখালদেরকে বেছে নিয়েছিলেন। আমরা লূক তার দুই অধ্যায় আট থেকে এগারো পদ দেখব।
লূক লিখিত সুসমাচার দুই অধ্যায় আট থেকে এগারো পদ। ওই অঞ্চলে মেষপালকেরা মাঠে অবস্থিতি করিতেছিল এবং রাত্রিকালে আপন আপন পাল চৌকি দিতেছিল। আর প্রভুর এক দূত তাহাদের নিকটে আসিয়া দাঁড়াইলেন এবং প্রভুর প্রতাপ তাহাদের চারিদিকে দেদীপ্যমান হইল, তাহাতে তাহারা অতিশয় ভীত হইল। তখন দূত তাহাদিগকে কহিলেন, ভয় করিও না, কেননা দেখো, আমি তোমাদিগকে মহানন্দের সুসমাচার জানাইতেছি, সেই আনন্দ সমুদয় লোকেরই হইবে। কারণ অদ্য দাউদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মাইয়াছেন, তিনি খ্রিস্ট প্রভু।
যখন যিশু জন্মেছেন, তাকে কাপড়ে জড়িয়ে গোয়াল ঘরে জাপ পাত্রে শুয়ে রাখা হয়েছে। আর আমরা দেখতে পাই প্রান্তরে রাখালরা তারা তাদের মনিবদের মেষ পাহারা দিচ্ছিল। ঈশ্বর তিনি তার দূতদেরকে পাঠালেন এই সংবাদ জানানোর জন্য যে একজন ত্রাণকর্তা জন্মেছেন, একজন পরিত্রাতা জন্মেছেন। আর এই সংবাদ দূতেরা রাখালদের কাছে নিয়ে গেল। রাখালরা তারা হয়তো নির্জন জায়গায়, নির্জন এলাকায়, প্রান্তরের মধ্যে তারা তাদের মেষগুলোকে পাহারা দিচ্ছিল। রাতের অন্ধকারে তারা হয়তো একটা জায়গায় বিশ্রাম নিচ্ছিল। আর এরকম সময় স্বর্গের দূত তাদের সামনে এসে বিরাজ করলো। যখন স্বর্গের দূত তাদের সামনে এসে দাঁড়ালো, তখন সেই জায়গায় স্বর্গের মহিমা ছড়িয়ে পড়েছিল। আর এই রাখালেরা এই প্রতাপ দেখে, এই আলো দেখে এবং এই দৃশ্য দেখে তারা ভয় পেয়ে গেছিল। তারা দেখেছে সূর্যের আলো, তারা দেখেছে চাঁদের আলো, কিন্তু এ আবার কেমন আলো? তারা দেখে ভয় পেয়ে গেছিল।
দূত তাদের ভয়কে দূর করে বলছে, না, তোমরা ভয় পেও না, দেখো আমি তোমাদেরকে এক আনন্দের সংবাদ শোনাতে এসেছি। আর এই আনন্দ শুধু তোমাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে তা নয়, এই আনন্দ সমুদায় লোকেরই হইবে। হালেলুয়া। সেই দিনে এই ভাববাণী করা হয়েছিল যে এই আনন্দ শুধু তোমাদের নয়, এই আনন্দ সমুদায় লোকের হবে। আর সেই জন্য আজকে যিশুর জন্মের আনন্দ পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে। আজকের যে সংবাদ, যে সংবাদ বৈতলেহেমে গিয়েছিল, স্বর্গের দূত জানিয়েছিল যে এই আনন্দ শুধু বৈতলেহেমের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এই আনন্দ পৃথিবীর প্রান্ত পর্যন্ত পৌঁছে যাবে। আজ দেখুন সেই আনন্দ আমাদের এই ভারতবর্ষ এবং তার মধ্যে পশ্চিমবঙ্গ এবং তার মধ্যে মল্লিকপুর নামে একটি গ্রাম, আর সেখানে এই আনন্দ ছড়িয়ে পড়েছে। হালেলুয়া। পৃথিবীর কোনায় কোনায় এই আনন্দ ছড়িয়ে পড়েছে। কেন দূত বলেছিল এই আনন্দ সমুদায় লোকেরই হইবে। আজকে আমরা আনন্দ করছি কেননা এই, এই ভাববাণী করা হয়েছিল যিশুর জন্মের উদ্দেশ্যে এই আনন্দ পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে। আজকে আমরা দেখতে পাই যে চারিদিকে আজকে যিশুর জন্মদিনকে পালন করা হচ্ছে। ঈশ্বর সাক্ষী হিসাবে কাদেরকে বেছেছিলেন? রাখালদের, যারা মূর্খ, যাদের গণনার মধ্যে রাখা হয় না, যারা প্রান্তরের মধ্যে থাকে। এরকম সামান্য কয়েকজন মানুষকে সাক্ষী হিসাবে ঈশ্বর বেছে নিয়েছিলেন। আমরা দেখতে পাই রাখালরা যখন জানতে পেরেছিল, তারা যিশুকে খুঁজে বের করেছিল এবং তারা এসে তাকে প্রণাম করেছিল, তাদের আরাধনা তাকে দিয়েছিল, তাদের প্রশংসা তাকে দিয়েছিল। ঈশ্বর এই সামান্য মানুষকে বেঁচেছিলেন। মাঠের রাখালদের কাছে এই সংবাদ পৌঁছেছিল। সেই দিনে অনেক ব্যবস্থাবেত্তা ছিল, অনেক ফরিসি ছিল, অনেক যাজকেরা ছিল, যারা ঈশ্বরের, ঈশ্বরের কাছ থেকে আসা সেই ব্যবস্থা মতো জীবনযাপন করত, যারা ঈশ্বরের ব্যবস্থাকে মান্য করত, যারা স্বাস্থ্য সম্বন্ধে অনেক বেশি জ্ঞানী ছিল। এই সংবাদ কিন্তু তাদের কাছে পৌঁছালো না, বা তারা কিন্তু এই পরিত্রাতার সাক্ষী হতে পারলো না। কিন্তু সাক্ষী হলো কারা? অতি সামান্য মানুষ, মাঠের রাখালরা, যারা মূর্খ, যাদের গণনার মধ্যে রাখা হয় না। এই সামান্য মানুষদেরকে ঈশ্বর সাক্ষী হিসাবে বেছে নিলেন। তাদের কাছেই এই বার্তা গিয়ে পৌঁছালো, একজন পরিত্রাতা জন্মেছে। আর তারা এই সংবাদ, সংবাদ পেয়ে তারা যিশুকে খুঁজে বের করে, করেছিল এবং তারা তাকে প্রণাম করেছিল, তাদের ভক্তি ভালোবাসা আরাধনা তাকে দিয়েছিল। আমেন।
আজকে প্রিয় বিশ্বাসী, ঈশ্বর তার গৌরবের জন্য তিনি ক্ষুদ্র জিনিসকে বেছে নেন, খুব সামান্য জিনিসকে ঈশ্বর বেছে নেন। আজকে আপনি যদি মনে করেন আমার কোনো যোগ্যতা নেই, আমার মধ্যে অত জ্ঞান নেই, বুদ্ধি নেই, আমার মধ্যে অত শক্তি নেই, আমি ভালো প্রার্থনা করতে পারি না, আমি ভালো সাক্ষ্য দিতে পারি না, আমি ভালো প্রচার করতে পারি না, প্রিয় বিশ্বাসী, আপনার কি আছে না আছে সেটার উপর ঈশ্বর নির্ভর করেন না। ঈশ্বর তিনি তার পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য আপনার মতো সামান্য মানুষকে তিনি ব্যবহার করতে পারেন। হালেলুয়া। ঈশ্বর সামান্য জিনিসকে বেছে নেন তার সেবার জন্য ব্যবহার করতে। আজকে যে ক্রিসমাসকে আমরা পালন করছি, এই ক্রিসমাসের ঘটনাকে যদি আমরা পর্যবেক্ষণ করি, আমরা দেখতে পাই ঈশ্বর সামান্য সামান্য জিনিসগুলোকে তিনি বেছেছিলেন। তিনি বেছেছিলেন ক্ষুদ্র শহর বৈতলেহেমকে, তিনি তিনি বেছেছিলেন একটি গোয়াল ঘরকে, তিনি বেছেছিলেন সামান্য রাখালদেরকে। ঈশ্বর আপনাকেও বেছে নিতে পারেন। এই জগতে হাজার হাজার মানুষের মধ্যে, লক্ষ কোটি মানুষের মধ্যে ঈশ্বর আপনাকে বেছে নিতে পারেন তার রাজ্যের জন্য, তার সেবার জন্য। কি আপনি প্রস্তুত আছেন? আপনি প্রস্তুত আছেন? তার আহ্বানে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত আছেন? আপনার দরকার শুধু বিশ্বাস, আপনার দরকার শুধু নির্ভরতা, আপনার দরকার সমর্পিত জীবন। যদি আপনি নিজেকে প্রভুর কাছে সঁপে দেন, যদি আপনি ঈশ্বরকে বিশ্বাস করেন, যদি আপনি তার উপরে নির্ভর করেন, ঈশ্বর আপনার মতো সামান্য মানুষকেও ব্যবহার করতে পারেন। হালেলুয়া। হ্যাঁ, হতে পারে আপনি ভালো প্রচার করতে পারেন না, ঈশ্বর আপনাকে অন্যভাবে ব্যবহার করতে পারেন। হতে পারে আপনি ভালো সাক্ষ্য দিতে পারেন না, ঈশ্বর আপনাকে অন্যভাবে ব্যবহার করতে পারেন। হতে পারে আপনি আপনি ভালো ভালো আপনি অন্য কোনো পরিচর্যা কাজ করতে পারেন না, ঈশ্বর আপনাকে অন্যভাবে ব্যবহার করতে পারেন। ঈশ্বরের রাজ্য অনেক বড়, আর ঈশ্বরের রাজ্যে অনেক কর্মীর প্রয়োজন আছে। ঈশ্বর খুব সামান্য জিনিসগুলোকে ব্যবহার করতে পারেন, কিন্তু আপনার কি আছে না আছে সেটার উপর ঈশ্বর নির্ভর করেন না। ঈশ্বর যখন আপনাকে বাছাই করেন, ঈশ্বর যখন আপনাকে আহ্বান করেন, ঈশ্বর তিনি তার মতো করে তিনি আপনাকে ব্যবহার করতে পারেন। আমেন। সেজন্য আমরা আমাদের জ্ঞান, আমাদের বুদ্ধি, আমাদের বলের উপরে নির্ভর করব না, আমরা নির্ভর করব ঈশ্বরের উপরে। আমরা বিশ্বাস করব তার উপরে, তিনি আমাকে ব্যবহার করতে পারেন। বলুন, প্রভু আমি বিশ্বাস করি তুমি আমার মতো অযোগ্য সন্তানকে ব্যবহার করতে পারো। আমার শক্তিকে, আমার বুদ্ধিকে, আমার জ্ঞানকে, আমার অর্থকে, আমার গৃহকে, আমার পরিবারকে, আমার জীবনে থাকা প্রত্যেকটি জিনিসকে, সেটা যতই সামান্য হোক, তোমার সেবার জন্য তুমি সেগুলোকে ব্যবহার করতে পারো। আমি চাই তোমার জন্য ব্যবহৃত হতে, আমাকে ব্যবহার করো যেভাবে তুমি বৈতলেহেমকে ব্যবহার করেছিলে, যেভাবে তুমি গোয়াল ঘরকে ব্যবহার করেছিলে, যেভাবে তুমি রাখালদেরকে ব্যবহার করেছিলে, আমার মতো এই অযোগ্য সন্তানকে তুমি ব্যবহার করো। আমি নিজেকে তোমার পায়ে সঁপে দেই। তোমাকে ধন্যবাদ যিশু, এই পৃথিবীতে আসার জন্য তোমাকে ধন্যবাদ। এই প্রার্থনা যিশু নামেতে চাই, সকলে জোরে বলি আমেন। Hallelujah, hallelujah, hallelujah. প্রভু জোরে জোরে করতালি দিন। সেটা আপনি জেনে রাখবেন, যেটা সব থেকে ক্ষুদ্র, ঈশ্বরের দৃষ্টি সেখানে থাকে। আমেন। যেটা কিছু নয়, যেটাকে লোকেরা অতটা কেয়ার করে না, ঈশ্বর বলেন ওটাই আমার প্রয়োজন আছে। হালেলুয়া। সেজন্য আপনি কখনো নিরুৎসাহিত হবেন না, শুধু আপনার দরকার সমর্পিত জীবন। ঈশ্বর তার বাক্যে আমাদেরকে আশীর্বাদ করুন।